শ্বাসকষ্টজনিত
শেষ সুযোগ হিসাবে এখানে একবার।
এক্স রে ইউএসজির একমাত্র ঠিকানা the Kaliachak X ray and pathological clinic, Jibon Rekha nursing home.
আমার শ্বাসকষ্ট।
তো কতদিন পর্যন্ত রোগটা চলছিল?
1 বছর।
আজ কিরকম ফিল করছেন?
ভালো আছি।
ভালো আছেন?
হুম।
কতদিন থেকে ওষুধ?
ওষুধ 6 মাস খেয়েছিলাম, এখন 2-3 বছর হয়ে গেল ছাড়া।
এখন সুস্থ আছেন?
হ্যাঁ।
কোথায় আপনি এরকম ধরনের সুবিধাটা পেলেন?
MS আলমের কাছে।
কি কি ধরনের ওষুধ, মানে অ্যালোপ্যাথি, হোমিওপ্যাথি না আয়ুর্বেদিক, কোন ওষুধ?
আয়ুর্বেদিক।
সিদ্ধান্ত নিয়েছিলাম যে কলকাতা যাব।
হ্যাঁ হ্যাঁ
ওই সময় বললো যে একবার আমার শাড়ুকে দেখিয়ে দেখো। তখন ওখানে গেলাম, ওখান থেকে ওষুধ নিয়ে আসে, বুঝতে পারলাম যে সুস্থ মনে হচ্ছে। আস্তে আস্তে বললো যে 6 মাস ওষুধ খেতে হবে, ঠিক হয়ে যাবে। তো 6 মাস খেয়েছি, ঠিক হয়ে গেছে।
কালীচক 3 ব্লকের মোহনপুর গ্রামের বেশ কয়েকজন রোগী ডাক্তার আব্দুল সালামের কাছে দেখানোর পর তারা সুস্থ হয়েছে। এখনও অনেকেই ওষুধ খাচ্ছে এবং তারা সুস্থ বর্তমানে রয়েছে।
শ্বাসকষ্ট একটা শ্বাসনালী অবস্ট্রাকশন।
কতদিন থেকে স্যার আপনি এরকম চিকিৎসা ব্যবস্থা?
বেশ কয়েক বছর ধরেই করছি।
এইভাবে দীর্ঘদিন থেকে আপনি কতটা নজির করতে পেরেছেন?
সংখ্যাটা সঠিক বলা যাবে না, তবে 10 থেকে 15 হাজার হবে।
10 থেকে 15 হাজার।
হ্যাঁ।
কি বলতে চাইবেন যে এখনো পর্যন্ত যারা শ্বাসকষ্টজনিত
তিনাদেরকে বলবো যে একবার শেষ সুযোগ হিসাবে এখানে একবার চেষ্টা করে দেখতে পাবো। চেম্বারটা হচ্ছে কালিয়াচক হাই স্কুলের পাশে, MH medical হলের পিছনে। রোগীদের বলবো যে তারা যেন ফোন নম্বরে যোগাযোগ করে ধার্য দিনে যেন আসে। MA সালাম, আয়ুর্বেদিক চিকিৎসা করি আমি।